এবার আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওর ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। বন্ধুরা, কেন হঠাৎ করে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করলো? আমরা দেখেছি যে এই আওয়ামী লীগ সরকার পতনের পিছনে যাদের মূলত হাত রয়েছে, এদের মধ্যে রয়েছে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, রয়েছে ডাক্তার asif nazrul। এখন হঠাৎ করেই এরা কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের একটি শত্রুতা হয়ে দাঁড়ালো? আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের মধ্যে অনেকেই পিনাকি ভট্টাচার্য নিয়ে বেশ সমালোচনা করছেন, কনক সারোয়ারকে নিয়ে অনেক সমালোচনা করছেন, সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে অনেক সমালোচনা করছেন, আবার ডক্টর আসিফ নজরুলকে নিয়েও এখন অনেক সমালোচনা করছেন। কারণ কি? এর পিছনে আসলে মূলত কারণটা কি? বন্ধুরা, আইন উপদেষ্টার যে কার্যালয় ঘেরাও কর্মসূচি দিয়েছেন, এখন যদি তাদের দাবি না মানে তাহলে তাকে পদত্যাগ করতে হবে। কি কারণে পদত্যাগ করতে হবে, চলুন আমরা আরটিভি নিউজ থেকে বিষয়টা জেনে আসি। বলা হয়েছে যে বিডিআর হত্যার বিচার দাবিতে ভিকটিম পরিবারগুলোর সঙ্গে নিয়ে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওর ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। মঙ্গলবার বেলা 11টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই কর্মসূচির সূচনা হবে বলে জানিয়েছেন তিনি। এবং গতকাল 16 ডিসেম্বর সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে এই ঘোষণা দিয়েছেন এবং পোস্ট শেয়ার করে তার সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। অর্থাৎ এই যে ঘটনা এখন একের পর এক ঘটে যাচ্ছে, যে সমন্বয়ক মাহিন সরকার একটা পোস্ট দিল যে ঘেরাও করতে হবে এবং সেখানে একাত্মতা প্রকাশ করেছেন হাসনাত আবদুল্লাহ। এখন একের পর এক এখানে যদি আবার জড়ো হতে থাকে তাহলে প্রশাসন কি করবে? প্রশাসন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি এর প্রোটেস্ট করবে? ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেছেন, দায়িত্ব গ্রহণের 4 মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনের গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টতই প্রহসনের সামিল হিসেবে তিনি এখানে উল্লেখ করেছেন। তিনি বলেন, ৭১-এ বাংলাদেশের আপাময় মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের নিজেদের জয় বলে আখ্যায়িত দিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে। এমত অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা এবং ভারতের এমন ইতিহাস বিকৃতি স্পষ্ট প্রতিবাদ না জানানো স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এরই প্রতিবাদে জুলাই গণ অভ্যুত্থানে একজন নগণ্য অংশীদার হিসেবে আমি মাহিন সরকার বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামীকাল 17 ডিসেম্বর আইন উপদেষ্টা কার্যালয় ঘেরাও করব।
চমৎকার খেলা কিন্তু এখন মেতেছে। অর্থাৎ কিছু হলে এখন ঘেরাও কর্মসূচি দেওয়া হচ্ছে, মাঠে নামছে, আরও অন্যান্য বিভিন্ন রকম যা করণীয় সব কিছুই করা হচ্ছে। আইন শৃঙ্খলা যা বাহিনী রয়েছে তারা শুধু এগুলো এখন দেখে যাচ্ছে। আমার সঙ্গে যদি কেউ না যায়, এমনকি পুরো বাংলাদেশের একজনও যদি আমার পক্ষে না থাকে, তবু আমার এই দৃঢ় অবস্থান থেকে বিন্দুমাত্র পিছুহাট হব না। এবং তিনি আরও বলেন, কোনো ভিনদেশি অপশক্তি কিংবা হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হওয়ার এই অন্তর্বর্তী সরকার যদি আমার বিরুদ্ধে অবস্থান নেয়, তবু আমি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে অমৃত লড়ে যাব। এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত সংস্কার কার্যক্রম কিংবা কমিশন গঠনের নামে দীর্ঘায়ু সূত্র কোনো পদক্ষেপে আমি গ্রহণ করব না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে যে অরাজকতা চলছে বা চারিদিকে যে ঘটনাগুলো আমরা দেখতে যাচ্ছি, এই মুহূর্তে দ্রুত একটা নির্বাচন দিয়ে দেওয়া উচিত এবং একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে হুটহাট করে এইভাবে আসলে রাস্তায় নামা সম্ভব না এবং মানুষের যে যান চলাচল, মানুষের যে জীবনযাত্রার ব্যাঘাত, এগুলো আর তারা ঘটাতে পারবে না বলে এটা আমরা বিশ্বাস করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।